আসসালামু আলাইকুম, SA UPS and IPS center YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার নিয়ে। তো এখানে আমি আজ হাজির হয়েছি 2000 VA, 2000 VA এবং 2200 VA Walton company. এই ওয়ালটন কোম্পানি সর্বোচ্চ এই 2200 VA পর্যন্তই তৈরি করে থাকে বা করে। সেকেন্ড হ্যান্ডে ইদানিং এই পর্যন্ত এই মডেলের ভিতরে 600 VA, 1000 VA, 2000 VA এবং 2200 VA এই মডেলের মালগুলা তৈরি করে থাকে। তো সেকেন্ড হ্যান্ডের ভিতরে সর্বোচ্চ হচ্ছে 2200 VA, 2200 VA মালটাই লাস্ট। তো এখানে 2000 VA আছে, 2200 VA আছে। তো আমি একটা 2000 VA মাল খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এইগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড লটে কেনা। এগুলো আমরা ঢাকা থেকে লট কিনি, কিনে আনার পরে কারেন্ট দিই, লোড দিই, সব কিছু দেখে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠে দিয়ে থাকি। তো এগুলো কিন্তু পুরো 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পাঠায় থাকি। চাইলেই কিন্তু আপনারা দোকানে আইসে দেখে তারপরে কিন্তু এগুলো মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যদি এইগুলা stabilizer আপনারা অর্ডার করেন দূর থেকে, দূর দূরান্ত থেকে আপনারা যদি নিতে চান, তো ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোনে কথা বলবেন। কথা বলে সবসময় থাকে না, আছে কি নাই, থাকলে এগুলা stabilizer অর্ডার করতে 300 টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিবেন। লেখা দেওয়ার পরে তারপর কিন্তু এগুলো stabilizer আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনি প্যাকেট <coughs> কাইটে চালা দেখে নিয়ে তারপরে কিন্তু বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন। তো এই সিস্টেমে কিন্তু মালগুলো আমরা পাঠায় থাকি। আর এইগুলো মাল যদি আপনারা অর্ডার করেন, অর্ডার করতে ডেলিভারি চার্জ এটা কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে। আর এইগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড, দেখতে ফ্রেশ লাগলেও কিন্তু এগুলো সব সেকেন্ড হ্যান্ড। আর এগুলো মালামাল সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, এখন আছে, এগুলো বিক্রি হয়ে গেলে আবার সবসময় থাকে না, এক কথা সবসময় থাকে না, আবার <coughs> কবে আসবে <coughs> এরকম সিস্টেম। তো এগুলা কোথায় ব্যবহার হয় এবং কেন প্রয়োজন? কিছু জায়গায় কারেন্টের ভোল্টেজ কম হয়ে যায়, গরমের সময় <coughs> ভোল্টেজটা একদম কমে আসে। <coughs> কারেন্টের ভোল্টেজ যদি একদম কমে আসে সেসব জায়গায় কিন্তু অবশ্যই এইগুলো stabilizer ব্যবহার করা প্রয়োজন। কারণ ফ্রিজে অনেক সময় বরফ জমে না, বা অনেক সময় ফ্রিজ ভোল্টেজ একদম ছাইড়ে দেয়, ফ্রিজ চলে না, এরকম হয়ে যায়। আবার কারেন্টের ভোল্টেজ যখন ওভার হয়ে যায়, ওভার ভোল্টেজ হয়ে যাওয়ার পর মানে ফ্রিজটা ক্ষতি হয়ে যায়, সমস্যা হয়, কম্প্রেসার নষ্ট হয়ে যায়, এ ধরনের প্রবলেম কিন্তু হয় ফ্রিজে।
তো এছাড়া যদি আপনারা দামি পিসি কম্পিউটার যদি চালান, সেই ক্ষেত্রে এগুলা stabilizer ব্যবহার করতে পারবেন বা করলে আপনার জিনিসের জন্য সেফটি ভালো, কারণ stabilizer টা ভোল্টেজটাকে নিয়ন্ত্রিত করবে। তো এটাই হচ্ছে stabilizer এর কাজ। এটা 2000 VA 1600 watt voltage, অর্থাৎ 1600 ওয়াট আপনারা মানে নিতে পারবেন এটা থেকে, এবং ভোল্টেজ 220 ভোল্ট আপনারা আউটপুট পাবেন। তো 8% টলারেন্স, 8% টলারেন্স কেন? 8% টলারেন্স হওয়ার কারণ এটা হচ্ছে রিলে টাইপ, এর ভিতরে রিলে টাইপই হয়ে থাকে। কিছুগুলো আবার আছে সার্ভো টাইপ। আমার এখানে র্যাকে আছে সার্ভো 1000 বিএ আছে, 600 বিএ হয়, 2000 বিএ হয়, 3000 বিএ হয়, 5000 বিএ হয়, 10,000 বিএ হয়। এই যে সাপোজ একটু কাছ থেকে দেখা দেন, এই যে আমার এখানে একটা 10 কেবি সার্ভো মাল আছে, 10 কেবি মানে 10,000 বিএ। তো যাদের বড় সিস্টেম তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এটা অনেক বড়, 3টা ট্রান্সফরমার আছে। এগুলা যাদের ছোট আকারে অল্প লোড ক্যাপাসিটি ফ্রিজ বা কম্পিউটার সেট, এগুলা জিনিসের জন্য এই stabilizer. কিছু লোকের <coughs> ডিপ ফ্রিজ আছে, <coughs> ডিপ ফ্রিজ বড়, সেটাতে অনেক মানে ওয়াট লাগে, 1000 ওয়াট লেগে যায় যখন স্টারিংয়ে টান দেয়। তো সেই ক্ষেত্রে তারা 1000 ভি stabilizer নিলে কাজ করতে পারবে না, বা ছাড়া দিবে, বা ওভার ভোল্ট দেখাবে, বা ওভার কিছু দেখা দিবে, এ ধরনের সিস্টেম আসবে। তো তাদের জন্য কিন্তু এই যে 2000 ভি stabilizer বা 2200 ভি নিলেও সমস্যা নেই। কিছু লোক বলে যে ভাই একই রেট, 2000 ভি হচ্ছে রেট, 2200 ভি এর একই রেট। তো কিছু ভাই জিগায় যে ভাই 2200 ভি আছে নাকি, 2200 ভি নেবো, তো থাকলে পাইবেন, এটা আপনারা চায়া নিতে পারবেন, কারণ এটা সর্বোচ্চ হয়ে থাকে। কারণ 100 200 ভি মানে 160 ওয়াট, 160 ওয়াট মানে অনেক কিছু, 160 ওয়াট মানে অনেক কিছু। যারা বোঝেন হিসেব তারা অবশ্যই বুঝতে পারছেন আমার কথাটা। তো 2000 বিয়ে দুইটা এবং 2200 বিয়ে দুইটা নিয়ে আপনাদের মাঝে আসছি। তো আমি খুলে রেখেছি একটা, আপনাদেরকে দেখাবো, দেখানোর উদ্দেশ্যে। তো একটু কাছে আসেন। তো এটা কিন্তু ইনপুট ফ্ল্যাগ, এটা হচ্ছে কারেন্টে যে প্রবেশ করবেন বা কারেন্ট ইনপুট আইপি মানে এই stabilizer টাতে আসবে, সেই ইনপুট ফ্ল্যাগ হচ্ছে এটা। তো এটা হচ্ছে সামনের অংশ, এটা অন অফ সুইচ, এটা অন অফ সুইচ, এটা হচ্ছে যে ইনপুট ডিসপ্লে, এটা হচ্ছে আউটপুট ডিসপ্লে, আর এটা হচ্ছে যে আউটপুট দিলে এই লাইটটা জ্বলবে, ডিলে থাকলে এটা হচ্ছে হাই লো বা কোনো প্রবলেম হলে এই লাইটটা জ্বলবে, এবং এটা ডিলে আনডিলে সুইচ। আর পিছনের অংশ একটু দেখাই, এই যে আউটপুট সকেট, এটা হচ্ছে যে ইনপুট ফ্লাকের জন্য, এই যে এটা ওভারলোডও ব্যবহার করছে। এবং একটু কাছ থেকে দেখা দিয়েন, এই যে এটা 2000 মডেল 2000 এবং 2000 VA 1600 watt, 8% tolerance. টলারেন্সটা কি সেটা আমি একটু বলি। একটু আগেও আমি এই কথাটা বলছি। টলারেন্সটা হচ্ছে কি, ওই stabilizer আমার রেখে আছে সার্ভো stabilizer. আপনারা যদি চান যে কাঁটায় কাঁটায় আমার আউটপুট 220 220ই লাগবে, নিতে পারবেন। যদি বলেন 225 ভোল্ট 225 ভোল্ট, যদি বলেন 223 ভোল্ট 223 ভোল্ট, ওইগুলো ভিআর ঘুরে অ্যাকুরেট কাঁটায় কাঁটায় মেলানো যায় এবং মিলা নেওয়া যায়। সেই ক্ষেত্রে এটা কিন্তু কাঁটায় কাঁটায় মিলবে না, 8% টলারেন্স হতে পারে। সাপোজ আপনার যদি ডিসপ্লেতে শো করে 220 ভোল্ট, মানে 8 ভোল্ট হয়তোবা কম অথবা বেশি এরকম হইতে পারে। 8 ভোল্ট মানে 8 ভোল্ট কম বেশি হইতে পারে। 8 ভোল্ট কম হওয়ার কারণ কি, কেন অ্যাকুরেট হলো না? এটা 8% টলারেন্সটার, এই 8% টলারেন্স এটাই বোঝায় 8 ভোল্ট কম বেশি। কেন এই 8 ভোল্ট কম বেশি হলো, অ্যাকুরেট কেন হলো না, এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। সেটা হলো, এটা নাটটা আমি খুলে রেখেছি, আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন রিলে আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা রিলে আছে। এটা কিভাবে কাজ করে, যখনই 10-15 ভোল্ট, 10 ভোল্ট 15 ভোল্ট কম হয়ে যায়, একটা করে রিলে স্টার্ট করা দেয়, দিয়ে ভোল্টেজটা ঠিক রাখে, একটা করে রিলে স্টার্ট করা দেয়। এরকমভাবে যখন ভোল্টেজ নামে আসে একটা করে রিলে স্টার্ট করে ভোল্টেজ বাড়ায় দেয়, একটা করে রিলে স্টার্ট করে ভোল্টেজ বাড়ায় দেয়। এমভাবে রিলে একটা করে ধরে, একটা করে মানে আউটপুটে ভোল্টেজ বাড়ে। তো এই একটা করে রিলে যখনই আপনার ধরবে, তখন তো আপনার সাপোজ 2-4 ভোল্ট কম বেশি হলে পারে তো আর রিলে একটা করে স্টার্ট করবে না, যখন 10 ভোল্ট কম বেশি হলে পরে একটা করে রিলে স্টার্ট করবে। সেই জন্যই কিন্তু আউটপুট ভোল্টেজ 8 ভোল্টেজ কম বেশি হতে পারে। এটাতে 8% টলারেন্স, কারণ যেটাতে যা আছে যেরকম কাজ করবো আমি সেরকম বলবো। যদি আপনাদের ভালো লাগে পোষায়, আমার কথা যদি ভালো লাগে নেবেন, যদি না ভালো লাগে মাপসাই দেওয়াও চাই। আর যদি আমার কথাতে ভুল হয় অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন। তো এটা হচ্ছে রিলে টাইপ, এই জন্য এই 8% টলারেন্স বোঝায়। এবং ওয়াট আবার 1600 নিতে পারবেন।
এই যে অরিজিনাল ভিআর পর্যন্ত আছে। তো এটা original 2000 VA voltage stabilizer circuit. এটা আমার থেকে মাল নেন না নেন আপনারা দেখে যান, এটা 100% কাজ করে, এটা 100% ভোল্টেজটাকে কন্ট্রোল করে এবং সুন্দর মতো কাজ করে। এটা আমরা ভালো পারফরমেন্স পাই, এই জন্য এই স্টেবিলাইজারগুলোই বেশি। আমরা চাইলে কিন্তু হাতে stabilizer তৈরি করতে পারবো, তৈরি করেও বিক্রি করতে পারবো, কিন্তু ওরকম এটার মতো অ্যাকুরেট ভালো হয় না, মজা পায় না। এবং কাস্টমাররা এটা চালায়, এটার সার্ভিস ভালো, সব দিক দিয়ে ভালো, এই জন্য কাস্টমাররা এই স্টেবিলাইজারগুলো বারবার আমাদের থেকে চায়। সেই হিসাব করে আমরা এইগুলো স্টেবিলাইজারগুলো বিক্রয় করে থাকি। তো এটা 2000 ভি stabilizer, 2000 ভি এর ভিতরের অংশ আপনারা দেখলেন। তো এটা নিচে, এটা তো আর ওরকম কিছু না, সাপোজ এতটুকু নিচে। এটা ট্রান্সফরমার, অনেক হেভি ওয়েট আছে, 4 কেজি মতো ওয়েট আছে, 4-5 কেজি ওয়েট হবে, 4-5 কেজি। এটা অ্যাকুরেট ওভাবে বলতে পারতেছি না। এটা একটা সামনে অফ অন সুইচ, এটার ভিতরে সিডি ট্রান্সফরমার আছে, এটা মেন ট্রান্সফরমার। এটা মূলত এটা কন্ট্রোল সার্কিট, এই রিলে দিয়েই ভোল্টেজগুলো কন্ট্রোল করে। এই যে সার্কিট আছে, মেন কন্ট্রোলার আইসি আছে, যাবতীয় যেটা একটা stabilizer থাকা প্রয়োজন। এখানে এদের ইনসুলেটরের জন্য রাবার ম্যাট বা রাবার ব্যবহার করছে, এখানেও রাবার ব্যবহার করছে যেন বডিতে কারেন্ট না আসে। তারপরে বডিতে আর্থিং ব্যবহার করছে, বডিতে এটা আর্থিং, এটা আর্থিং, এটা ফেস, এটা নিউট্রাল। এতে এল মানে লাল, এন মানে কালো। তো এটার হিসাব আপনারা 3 পিন দিয়ে ব্যবহার করবেন, সেফটি আর্থিং ব্যবহার করলে সবচেয়ে ভালো। তো এটার কাজ কেমনে কি যত দূর সম্ভব আমি বুঝি বা আমি সেতটুকুই বোঝানোর চেষ্টা করছি। যদি আমার কথাতে কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো একটা 2200 ভিএ মালের একটু পিছনে বা সামনের অংশ একটু দেখাই ক্লিয়ার। এটার সামনেও যায়, এটার সামনেও কিন্তু সেম, এটার সামনে কিন্তু সেম আছে। এদের 2200 ভিএ ক্যাপাসিটি, 2200 ভিএ। তো এটার পিছনে আবার এই দেখেন 8% টলারেন্স, এই যে এটাতে 8% প্লাস মাইনাস, 8% মাইনাস হতে পারে প্লাস হতে পারে, 8% টলারেন্স, আউটপুট ভোল্টেজ পার্সেন্টেজ, এই যে দেখেন এখানে লেখা আছে 8%। তো এটা হচ্ছে যে input voltage, input rating volt, মানে ইনপুট ভোল্ট রেটিং, এই যে 100 ভোল্ট থেকে 280 ভোল্টের ভিতরে এটা কাজ করবে। আপনারা যে নিয়ে দিবেন একদম হাই 300-400 ভোল্টের ভিতরে দিলে তো আর হবে না, এটা কাজ করবে 100 থেকে 280 ভোল্টের ভিতরে এটা আপনার কাজ করবে। কারণ এটা আমি বলে দিতেছি, কারণ আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে ভাই এটা কত ভোল্টের থেকে কত ভোল্টের কাজ করে। তো কিছুগুলো আছে আবার হচ্ছে যে 80 ভোল্টের থেকে 300 ভোল্টের কাজ করে, এ ধরনের stabilizer আমাদের কাছে ছিল এক সময়, 2000 বিয়ে না 1000 বিয়ে বেচছি। এই যে কোনটা, এই যে গ্লাক্সি কোম্পানির, এই যে গ্লাক্সি কোম্পানির এনালগ টাইপ, এই যে গ্লাক্সি কোম্পানি এনালগ টাইপ, এটা আবার হচ্ছে 80 ভোল্টের থেকে 300 ভোল্ট সাপোর্টেড। তো সবসময় এগুলো মাল থাকে না।
ওটা 1000 VA। তো আজকের ভিডিও ছিল মূলত 2000 VA এবং 2200 VA stabilizer. তো আমি এটা একটু চালু দিব, আপনারা একটু সাথে থাকুন। সুইচ দেওয়া আছে, সুইচ দেওয়া আছে, এই যে আউটপুট মানে 5 সেকেন্ড পর অটোমেটিকলি। আর যদি আমি এই সুইচে টিপ দিই তাহলে আবার আমি দিলাম, দেখেন এখানে ডিলে টাইম উঠতেছে। ডিলে টাইম মানে এই সব সেকেন্ড পার হয়ে যাওয়ার পর, মানে এই সেকেন্ড একদম যখন জিরো হবে তারপরে এখানটায় আউটপুট ভোল্টেজ পাইবেন, এর আগে পাইবেন না। তো আমি এত সময় লাগাইতে চাচ্ছি না, আমি দ্রুত শেষ করে দেবো দেখায়। তো আবার দিলাম, এই যে 5 সেকেন্ড পর অটোমেটিকলি আউটপুট জায়গায় আউটপুট ভোল্টেজ আসবে। একটু কাছে আসেন, আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এখানে একটা লাইট জ্বলতেছে, আমি এটা বন্ধ করলাম, আমি আবার এটা দিলাম, এই লাইটটা একটু খেয়াল করে দেখেন, এখানে একটু লাইট জ্বলতেছে। তো যখন এই হলুদটা টিপ টিপ করে আউটপুট জ্বললে এই একটা লাইটটা জ্বলবে, এটা হচ্ছে এই সিস্টেম। তো আমি এটা আবার খুলে দিলাম, এটা কিন্তু ইনপুট প্লাগ। তো আমি যে ভিডিও করতেছি এই লাইটটা জ্বালাইছি, আমার এখানে লাইটটা কম এই জন্যে, তো আমি এই লাইটটা এখানে লাগাই দিলাম, আমি এই লাইটটা এখানে লাগাই দিলাম, আর আমি এই যে এই লাইটটা আমার এখানে লাগাই দিলাম। তো এই যে ডিসপ্লেতে শো করতেছে, অটোমেটিকলি লাইনটা পেয়ে যাবে 5 সেকেন্ড পর, এই যে অটোমেটিকলি লাইনটা পেয়ে গেল। তো এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে, জানি না কে কেমন ভাবতেছেন। আমি আরেকবার এই লাইটটা বন্ধ করে দিলাম, আমি আবার চালু দিলাম, একটু সামনে থেকে দেখান কাছ থেকে। তো এটা কিন্তু এই যে আউটপুট এখন লাইন পাইছে। তো আমি এটা খুলে দিলাম, এখানে হাত দিচ্ছি, আবার শর্ট টট খাইলে পারে সমস্যা। তো এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পুরো 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটার দাম তাহলে কত? এই স্টেবিলাইজারগুলোর দাম কত টাকা? দয়া করে কেউ দামাদামি করিবেন না। এই 2000 VA এবং 2200 VA stabilizer একই রেট, সেটা হচ্ছে 2500 টাকা পিস, প্রতি পিস 2500 টাকা পিস। তো 2500 টাকা পিস, এটা হচ্ছে আমার স্টেবিলাইজারের দাম। এই stabilizer আমার দোকানে আসবেন, নেবেন, 2500 টাকা আমার দিবেন, শেষ। তো যদি আপনারা কুরিয়ারে নেন দূর থেকে, এটাতে যদি 200 টাকা ডেলিভারি চার্জ লাগে এটাও আপনাদের, যদি 220 টাকা লাগে এটাও আপনাদের, যদি 150 টাকা লাগে এটাও আপনাদের। ওই ডেলিভারি চার্জ এটা হচ্ছে আপনাদের বহন করতে হবে। আর এইগুলা অর্ডার করতে অবশ্যই কিন্তু 300 টাকা অ্যাডভান্স নিই, তারপরে মাল পাঠাই, এই সিস্টেমে মাল পাঠাই।
কারণ এই সিস্টেমে মাল পাঠানোর একটাই কারণ, কিছু সময় যদি অ্যাডভান্স না নিই সেই সময় এরকম হয়, সেটা হচ্ছে মালের অতটা গুরুত্ব থাকে না। মানে ফোন দিয়ে ভাই আসেন, কোথায় আছেন, বলে আমি এই জায়গাতে আছি, বাজারে আছি, পরে আসেন এই সময়, মানে এরকম আর কি বলে, মানে বাজারে আছি বা একটু দেরি হবে বা বিকালে নেব, মানে একটু মানে অলসতাটা বেড়ে যায়, এরকম হয়। এরকম আগে পাঠাইতাম বা এরকম পাঠাইছিলাম, এরকম পাইছি, তার জন্য মূলত এই অ্যাডভান্স নেওয়া। তো আপনারা যাচাই বাছাই করবেন, দেখবেন, দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। আর এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই একটাই নাম্বার, ইউটিউব চ্যানেলে সব ভিডিওতেই একটা নাম্বারই ব্যবহার করি। আমার নাম দিয়ে যদি কেউ অন্য নাম্বারের থেকে যদি কোনো অ্যাডভান্স চায়, সেটার কিন্তু দায় দায়িত্ব আমি না, আমি এটা বলে দিলাম। আমার এই একটাই ডিসপ্লেতে দেওয়া নাম্বার, আমার নিজস্ব চ্যানেল এটা। তো এছাড়া আমার ভিডিও অন্য চ্যানেলেও পাইবেন, কিন্তু নাম্বার একটাই। ভিডিও অন্য চ্যানেলও পান, যেখানে পান, ফেস আমার এটা, নাম্বার এটা, শেষ। তো এইগুলা stabilizer যারা জানেন তো জানেন না, যারা জানেন না তাদেরকে বললাম আমি যতটুকু বুঝি। তো আমার কথাতে যদি কোনো ভুল হয়, আমি আবারও বলতেছি, আমার কথাতে যদি কোনো ভুল ভ্রান্তি হয় সেই দিক থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন। একটা মানুষ যে সব জানে বোঝে এরকম কিন্তু না, আমার ভুল হতেই পারে। তো আজ আর করা কথা বেশি মানে বাড়াতে চাচ্ছি না। তো এইগুলা কিন্তু মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো ছোট বড় stabilizer আমাদের কাছে আছে, সার্ভো stabilizer আছে, সবসময় থাকে না, আবার থাকে। আইপিএস, ইউপিএস, ইউপিএস এর ট্রান্সফরমার, এগুলো কিন্তু পুরো 64 জেলা আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।